কথা হজম করতে পারে না। আবু জেহেল বলে, তুমি তোমাকে যদি আমি এখন বলি আমি রাত তিনটা বাজে কোথায় যাচ্ছি, তুমি যদি দিনের বেলা কাউকে বইলা দাও তাহলে কিন্তু আমার নেতাগিরি থাকবে না। উম্মে জামিল বলে, আবু জেহেল, এ আবু জেহেল, আমি তোমার প্রিয়তমা স্ত্রী, আমি তোমার কোনো ক্ষতি করব না, তুমি বলো এই রাত তিনটা বাজে কোথায় যাও? আবু জেহেল বলে, ভালো কাজে যাই। আসলেই তো ভালো কাজ, কোরআন শোনা ভালো কাজ না? এর চাইতে তো আর ভালো কাজ হইতে পারে না। কিন্তু আবু জেহেল তো কাফের, সে তো আর মুসলমান না। কিন্তু তারপর আবু জেহেল কোরআনের তেলাওয়াত না শুনলে তার ঘুম আসতো না। আবু জেহেলের কোরআন না শুনলে রাত্রে ঘুম আসতো না। আর আমাদের গরু খাওয়া মুসলমানের গান না শুনলে ঘুমায় না। হ্যাঁ, আবু লাহাবরা আল্লাহর নবীর কণ্ঠে কোরআন না শুনলে তারা ঘুমাইতে পারতো না। কোরআনের তেলাওয়াত ছিল তাদের জন্য ঘুমের মেডিসিন। আর আমাদের মুসলমান যুবকদের মেডিসিন হলো হিন্দি গান। হ্যাঁ? ভারতের থেকে মাঝে মাঝে হিন্দি গান আসে, সেগুলা শুনলে পাগল হয়ে যায়। আর বাংলাদেশে একজন মহিলা ছিল, ফাইটটা যায়, সিরা যায়, লয়া যায়, খায়া যায়। ছিল না একটা মহিলা, নাম কি? ওই মমতাজ। সংসদে দাঁড়ায় বলছিল সে নাকি বোখারি, তিরমিজি, আবু দাউদ, মেশকাত সব পড়ছে। আবু দাউদ, মেশকাত সব পড়ছে। আমি মমতাজের এলাকা মানিকগঞ্জে যায় বলছিলাম, মমতাজ, বুখারী, তিরমিজি, আবু দাউদ, মেশকাত তো দূরের কথা, তুমি যদি সূরা ফাতিহা সহিহ করে পড়তে পারো তাহলে আমরা তোমার দলে যোগ দিব, আর যদি সূরা ফাতিহা সহিহ করে পড়তে না পারো তাহলে জুতার মালা গলায় দিয়া পুরা ঢাকার শহর ঘোরানো হবে। এই কথা শোনার পরে মানিকগঞ্জের ওর এলাকার কিছু মানুষ আমাকে অ্যাটাক করতে আসছিল, অ্যাটাক আমাকে অ্যাটাক করতে আসছিল, বলে হুজুর এত বড় সাহস, আমাদের এলাকায় এসে আমাদের নেত্রীর বিরুদ্ধে কথা বলেন। আমি বলি, বেটা তোদের নেত্রী না, যারা কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, হক্কানি আলেমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, ঠিক কিনা বলেন? কিন্তু সেই মমতাজ নাই আজকে, কিন্তু বাংলাদেশে আলেমরা ঠিকই আছে, ঠিক কিনা বলেন? আগে একটা ওয়াজ মাহফিল করতে গেলে ওসি আর ডিসির পায়ে এক কেজি সরষের তেল মাখতে হইতো অনুমতির লেগা। হ্যাঁ, একটা ওয়াজ মাহফিলের অনুমতি আনার জন্য ওসি আর ডিসির কাছে যায় ধর্ণা ধরতে হতো। মাহফিলে আইসা মাহফিলের মাইক মাইকের লাইন কেটে দিত, মঞ্চ ভাঙ্গা দিত, স্টেজ ভাঙ্গা দিত, ঠিক কিনা বলেন? আর মঞ্চে ওঠার আগে একটা স্লিপ ধরায় কইতো, হুজুর আমাদের বিরুদ্ধে কিছু বললেন না। আমরা বলতাম যেটা আল্লাহর কোরআন বলছে সেই কথা আমরা বলবোই বলবো, আল্লাহ ছাড়া আমরা কারো সামনে মাথা নত করি না, ঠিক কিনা বলেন? আমার নবী আবু জেহেলদের সামনে মাথা নত করে নাই, আমরা সেই বিশ্ব নবীর শিষ্য। কথা আমরা সেই বিশ্ব নবীর উম্মত, আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, ঠিক কিনা মুসলমান? আমাদের কাছে পৃথিবীর সবচেয়ে দামি কিতাব আল্লাহর কোরআন আছে। আমাদের কোনো ভয় আছে? আমাদের সাথে আমাদের আল্লাহ আছে, ঠিক কিনা বলেন? যিনি বিশাল এই সাম্রাজ্যের মালিক, আমাদের রব আছে আমাদের সাথে। আমাদের সাথে পৃথিবীর শ্রেষ্ঠ পয়গম্বর আমাদের নবী রহমাতুল্লিল আলামিন আছে, ঠিক কিনা বলেন? আমাদের কোনো ভয় আছে নাকি মুসলমান? এবার আবু জেহেল উম্মে জামিলকে বলে, উম্মে জামিল আমাকে যেতে দাও, আমি ভালো কাজে যাইতেছি। উম্মে জামিল বলে, আবু জেহেল আমি তোমার কোনো ক্ষতি করব না, আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হবে না। তুমি আমার সাথে পঞ্চাশ বছর ধরে সংসার করো, তুমি এখনো কি আমাকে চিনো নাই? আবু জেহেল বলে, উম্মে জামিল কিভাবে আমি আমার দুর্বলতা তোমার কাছে প্রকাশ করি? উম্মে জামিল বলে, স্বামী হে আমার, বলো বলো, আমি মক্কার কোনো মানুষকে বলবো না। আবু জেহেল উম্মে জামিলের দিকে তাকায় বলে, প্রিয়তমা শোনো, আমি দিনের আলোতে মোহাম্মদের বিরোধিতা করি, সূর্যের আলোতে মোহাম্মদের কোরআনের তেলাওয়াতের বিরোধিতা করি। আল্লাহি রব্বাল কাবা, ওই রবের কাবার কসম খায়া বলি, মোহাম্মদের কোরআন তেলাওয়াত না শুনলে আমি আবু জেহেল ঘুমাইতে পারি না। কারণ কাবা এমন একটা ঘর, এটা মুসলমানদের কাছে যেমন দামি, আবু জেহেলদের কাছেও ছিল দামি। জানেন না? আমরা তো বাইতুল্লাহ তোয়াফ করি পবিত্র হইয়া এহরামের কাপড় বেঁধে, আর কাফেররা কিন্তু বাইতুল্লাহর ভিতরে ঢুইকা উলঙ্গ হইয়া তারা তোয়াফ করত আর বলতো, আল্লাহ যা করছি করছি, মাফ করে দিও, তোমার ঘরকে ভালোবাসি। আল্লাহ বলে, এই যে আমার কাছে মাফ চাইছে, এই কারণে ওদেরকে আমি ধ্বংস করি নাই, নাহলে সাথে সাথে ধ্বংস করে দিতাম। ওরাও কিন্তু কাফেররা কাবা শরীফকে ভালোবাসতো, তারা জানে এই কাবা কার ঘর। জোরে বলেন কার ঘর? আল্লাহর ঘর। এবার ওই আবু জেহেল বলে, উম্মে জামিল শোনো, আমি ওই রবের কাবার কসম খেয়ে বলি, আমি মোহাম্মদের বিরোধিতা করি ঠিক আছে, কিন্তু মোহাম্মদের কোরআন তেলাওয়াত না শুনলে আমার ঘুম আসে না। মোহাম্মদের কণ্ঠ এমন জাদুকরী কণ্ঠ, যেই কণ্ঠের আওয়াজ শুনলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। এবার উম্মে জামিল বলে, আবু জেহেল আমিও আমার দুর্বলতা তোমার কাছে প্রকাশ করি, কারণ তুমি তো আমার স্বামী। শোনো আবু জেহেল, তুমিও যেমন মোহাম্মদের কোরআন তেলাওয়াত না শুনলে ঘুমাইতে পারো না, আমিও উম্মে জামিল মোহাম্মদের কণ্ঠে কোরআন তেলাওয়াত না শুনলে আমিও শান্তি পাই না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এবার উম্মে জামিল বলে, আবু জেহেল তুমি একা যাইবা কার সাথে আমারেও নিয়ে যাও সাথে।
আবু জেহেল বলে, না, মহিলা মানুষ একটু লেজি টাইপের, তোমাদের তোমারে নিলে আবার বড় ঝামেলা ঠামেলা হইতে পারে। উম্মে জামিল বলে, না না না, কোনো ঝামেলা হবে না, তুমি আমাকেও নিয়ে যাও। আবু জেহেল বলে, শোনো, ডিস্টার্ব করো না, আমাকে একা যাইতে দাও। উম্মে জামিল বলে, যেহেতু মোহাম্মদের কোরআন শুনতে যাইবা, আমাকে ছাড়া তুমি যেতে পারবা না, আমাকে নিতেই হবে। এবার আবু জেহেল বলে, ঠিক আছে, যেহেতু তুমি আমাকে একা যেতেই দিবা না, তাহলে শোনো, তুমি একটা কম্বল দিয়া তোমার মুখটারে ভালো করে বাঁধো। উম্মে জামিল বলে, কেন? বলে, শোনো, তোমার মোহাম্মদের কোরআন শুনতে শুধু মনে করছো তুমি আর আমি যাই না, মোহাম্মদের কোরআন কিন্তু গোপনে গোপনে মক্কার সব মানুষই শোনে। যদি মক্কার জনগণের সামনে ধরা খায়া যায়, তাহলে মক্কার জনগণ বলবে আবু জেহেল শুধু একা মোহাম্মদের কোরআন শুনতে আসে না, তার স্ত্রী উম্মে জামিলও আসে। বোরকা পরবি না, আল্লাহ কেমনে বোরকা পরায়? হ্যাঁ, বোরকা পরবি না, মুখ ঢাকবি না, আল্লাহ কেমনে মুখ ঢাকায়? আমাদের দেশে কিছু প্রগতিশীল মা বোনেরা আছে যারা বোরকা মুখ ঢাকা পছন্দ করে না। আছে কি আছে না? আল্লাহ তাআলার বিধান ফরজ বিধান, তারা পর্দাকে পছন্দ করে না, তারা পর্দা করতে চায় না, মুখ ঢাকতে চায় না। আল্লাহ কয় মুখ ঢাকবি না, এমন করোনা আল্লাহ দিছে, মুখ তো ঢাকবি ঢাকবি, আরো বড়টাও ঢাকবি, মুখ চোখ সব ঢাইকা একেবারে মাস্ক টাস্ক পিপি ঠিপি পইরা রাস্তায় বের হইতো। ঠিক কিনা বলেন? হ্যাঁ, মুখ ঢাকবি না, এবার পুরা শরীর ঢাকতে হবে। আবু জেহেল বলে, উম্মে জামিল ভালো করে মুখ ঢাকো, কম্বল দিয়া মুখ পেঁচাও, শরীর টরীর ভালো করে পেঁচাও, যাতে করে তোমাকে কেউ দেখে চিনতে না পারে। উম্মে জামিল বলে ঠিক আছে। এবার আবু জেহেল আর উম্মে জামিল দুইজনে কম্বল পেঁচায়া কুপি একটা হাতে নিয়ে রাত তিনটা বাজে উখরুজ মিনাল বাইত ইলাল কাবা, সুবহানাল্লাহ বলেন, ঘর থেকে বের হয়ে গেছে কাবার দিকে যাওয়ার জন্য। এবার কাবায় পৌঁছানোর পরে দেখতেছে আল্লাহর নবী তার সুললিত কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ বলেন। কোরআন এমন এক কিতাব যে কোরআনের তেলাওয়াত শুনলে পাথরের মতো হৃদয়টা মোমের মতো গলে যায়। কথা কন, শান্তি লাগে কি লাগে না? যুবক রে, জীবনে কত গান শুনছো, কত গান আইলো আর গেল, কত লেটেস্ট লেটেস্টের গান পৃথিবীতে আসলো, ওই গানের মেয়াদ তিন মাস ছয় মাস এক বছরের বেশি থাকে না, ঠিক কিনা বলেন? কিন্তু যেই কোরআন আল্লাহ তাআলা সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্ব নবীর উপরে নাজিল করছি, এই কোরআন যতই তেলাওয়াত করি ততই মনে হয় এই কোরআনের সুর নতুন সুর, ঠিক কিনা বলেন? এই কোরআন যতই তেলাওয়াত হয় ততই মজার মজা।
এই যে আমরা বাইতুল্লাহ শরীফে যাই, কাবায় যাই, যখন ফজরের সময় কাবার ইমামরা কোরআনের তেলাওয়াত করে, এক রাকাতে দুই তিন পৃষ্ঠা তেলাওয়াত করে, মনে হয় কয়েক মিনিটে তেলাওয়াত শেষ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এত মজা কোরআন তেলাওয়াতের মধ্যে, এত মজা। মানুষ এক গান দুই তিনবার শুনতে চায় না, কিন্তু আমরা প্রতিদিন নামাজের মধ্যে সূরাতুল ফাতিহার তেলাওয়াত করি, তেলাওয়াত শুনি। কথা কন, কোন সূরা? আহ, কত সুন্দর করে ইমাম সাহেব পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। এই সূরায়ে ফাতিহা যতবার পড়ি ততই পড়তে মন চায়, ততই শুনতে মন চায়, ঠিক কিনা বলেন? অথচ এক গান, এক কবিতা একবার দুইবার তিনবার পড়লে আর শুনলে আর সেটা ভালো লাগে না। ভালো লাগে? সেটা ভালো লাগে না। কিন্তু এই কোরআন এমন এক কিতাব, এই কোরআনের তেলাওয়াত যতই শুনবেন ততই মজা লাগে। এই কোরআনের তেলাওয়াত শুনে কত কাফেররা মুসলমান হয়ে গেছে, এই কোরআনের তেলাওয়াত শুনে কত মুশরিকরা মুসলমান হয়ে গেছে, এই কোরআনের তেলাওয়াত শুনে কত খ্রিস্টানরা মুসলমান হয়ে গেছে, এই কোরআনের তেলাওয়াত শুনে কত বিধর্মীরা মুসলমান হয়ে গেছে। কেন মুসলমান হবে না? এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম। যখন এই কোরআনের তেলাওয়াত করা হয়, অর্থ বোঝে না, ব্যাখ্যা বোঝে না, বিশ্লেষণ বোঝে না, বাংলা অনুবাদটাও বোঝে না, তারপরেও কেমন যেন কোরআনের তেলাওয়াত শুনলে হৃদয়ের মধ্যে লেগে যায়, ঠিক কিনা বলে? লাগে কি লাগে না? ব্যাখ্যা বোঝে না, অর্থ বোঝে না, তারপরও কোরআন শুনলে শুধু মজাই মজা। সুবহানাল্লাহ বলেন। দুই হাজার সতেরো সনে আমাকে মালয়েশিয়াতে একটা প্রোগ্রামে দাওয়াত দেয়া হয়েছিল, মালয়েশিয়ার স্বাধীনতা দিবসে। মালয়েশিয়ার স্বাধীনতা দিবসকে বলা হয় মারদেকা। মালয়েশিয়ার স্বাধীনতা দিবসকে বলা হয় কি? মারদেকা। ইংলিশে ইন্ডিপেন্ডেন্ট ডে। আমাদের বাংলাদেশে যেমন আমরা ষোলোই ডিসেম্বর, তারপরে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস আমরা উদযাপন করি, মালয়েশিয়ার স্বাধীনতা দিবসের নাম হলো মারদেকা।
তো ওই মালয়েশিয়ার একটা প্রোগ্রামে, রাষ্ট্রীয় একটা প্রোগ্রামে আমাকে দাওয়াত করা হলো। সেখানে সারা পৃথিবী থেকে যারা বিশ্ববিখ্যাত কারি আছেন, সারা পৃথিবীতে যারা কোরআন পড়েন, এমন ইসলামিক স্কলারদেরকে তারা প্রতি বছর দিবসে দাওয়াত দেয়। স্বাধীনতা দিবসে দাওয়াত দিয়ে সেখানে কারি সাহেবদেরকে দিয়ে তারা কোরআনুল কারীমের তেলাওয়াতের মাহফিল করে, তারা তাদের স্বাধীনতা দিবসে। আর আমরা বাঙালিরা তো সিঙ্গাপুর হয়ে গেছি, এ কারণে আমরা স্বাধীনতা দিবসে সারা রাত শুধু গান বাজাই, ঠিক কিনা বলেন? সারা রাত কি বাজায়? গান বাজায়, সারা রাত গান বাজায়, আর দিনের বেলা খিচুড়ি খায়। আর মালয়েশিয়াতে তারা তাদের স্বাধীনতা দিবসে ওই দিন তারা মালয়েশিয়ার ম্যাক্সিমাম মানুষ রোজা রাখে। কি রাখে? রোজা রাখে। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে যে তারা তাদের দেশকে স্বাধীন করতে পেরেছে। আর আমরা বাজাই গান, আর তারা সেই দিন রাখে। তো তাদের স্বাধীনতা দিবসের প্রোগ্রামে মালয়েশিয়ার একটা বিখ্যাত মসজিদ, মসজিদে জামেক, সেই মসজিদে জামেকে আমাকে দাওয়াত করা হলো কোরআন তেলাওয়াত করার জন্য। তো বাদ আসর আমার তেলাওয়াতের শিডিউল ছিল। আমি বাদ আসর কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছি। আমার আজও পর্যন্ত এই দৃশ্যটা আমার চোখের সামনে ভেসে ওঠে। আসরের পরে আমি কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছি, তেলাওয়াত চলছে, তেলাওয়াত চলছে। একটু পরে তাকায় দেখি মসজিদের আশেপাশে অনেক চাইনিজ মেয়েরা, আমেরিকান, রাশিয়ান ছেলে মেয়ে, ওরা খ্রিস্টান, কেউ বুদ্ধিস্ট। আর বিধর্মীদেরকে দেখলেই তো বোঝা যায় ওদের পোশাক আশাকে। আমেরিকান, রাশিয়ান, চাইনিজ, ওরা ওই সব দেশের মেয়েরা কোন পোশাক পরে এটা তো আপনারা নিজেরাও জানেন। ওরা ওদের অর্ধনগ্ন পোশাক পরে, কিন্তু তারা সেই ড্রেস আপ পরেই মসজিদের বাহিরে শত শত